ফজলি বেশ জনপ্রিয় একটি আম, আর এই আমের স্বাদ অন্য সব আমের থেকে একেবারেই ভিন্ন। কিন্তু হঠাৎ এমন সুস্বাদু মিষ্টি আমের নাম ফজলি হতে গেল কেন? প্রশ্ন উঠতেই পারে। এর পিছনে রয়েছে কয়েকটি ইতিহাস। তবে লোকমুখে যে ইতিহাস সবথেকে বেশি প্রচলিত সেটা হচ্ছে উপনিবেশকালে যখন বাংলার স্বাধীন সুলতানদের রাজত্ব প্রায় শেষের দিকে, তখন সময়টা আঠারোশো সালের আশেপাশে। প্রাচীন বাংলার গৌড়ে এক জরাজীর্ণ ঘরে বসবাস করতেন এক পৌড়া, তার নাম ফজলি বিবি। তিনি সন্ন্যাসী ফকিরের মতন জীবনযাপন পার করতেন এবং তার বাড়িতে কেউ এলে তিনি আম দিয়ে তাদের আপ্যায়ন করতেন। এটাই নাকি তার অভ্যাস ছিল। তার বাড়ির উঠানে ছিল বিশাল বড় এক আম গাছ। একবার মালদাহের কালেক্টর রাজবাহেব সাহেব এসে ফজলি বিবির বাড়ির খুব কাছে শিবির স্থাপন করেন। এদিকে গৌড় যাওয়ার পথে সাহেবের সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায় ফজলি বিবির। সাহেব তখন তৃষ্ণায় কাতর। সাহেব ফজলি বিবির কাছে তৃষ্ণা নিবারণের জন্য জল চাইলেন, কিন্তু ফজলি বিবি তাকে নিয়মিত জলের বদলে খাওয়ালেন সুমিষ্ট আম। সেই আম খেতে এতই মিষ্টি যে সেই আম খেয়ে কালেক্টর সাহেবের তৃষ্ণা মিটে যায়। তিনি তখন ফজলি বিবির কাছে আমের নাম জানতে চান, কিন্তু কালেক্টর সাহেবের ইংরাজি বাংলা মেশানো কথা ফজলি বিবি বুঝতে না পেরে মনে করেন হয়তো তার নিজের নাম জিজ্ঞাসা করছেন। তাই তিনি অবলীলায় নিজের নাম বলে দেন ফজলি। সেই থেকে এই মিষ্টি আমের নাম হয়েছে ফজলি। তবে এসব কেবল লোকমুখে প্রচলিত গল্প, কোনো কিতাবে বা ইতিহাসে এর উল্লেখ পাওয়া যায় না। আবার অনেকেই এই গল্প বিশ্বাসও করেন না, কারণ কারো কারো মতে পঞ্চদশ শতাব্দীতে সুলতান ইউসুফের আদরের নাতনি ফজল বিবির নামেই নাকি এসেছে ফজলি আমের এই নাম। নাম নিয়ে বিতর্ক থাকতেই পারে, তবে ফজলি আম যুগের পরে যুগ বজায় রেখেছে নিজের অভিজাত্য। Rahul Raj, Chomoknews, desk report.